আজকে তিথিটা নাকি খুব একটা বড় তিথি, সেই জন্য সবাই বলছেন যে আজকে ঘরের দুয়ার মুখের কাছে চার মুখ প্রদীপ জ্বালাতে হবে, জ্বালানো হবে। আর সেই প্রদীপ তো আমার ঘরে নেই, চার মুখ প্রদীপ। সেই সারাদিন ওই কাজের মাধ্যমে সে প্রদীপ তো তৈরি করা হয়নি। এখন যাচ্ছি পুকুরের দিকে পাড়ে, দেখি একটু মাটি, শক্ত মাটি পাই নাকি, দিয়ে মাটি এনে প্রদীপ তৈরি করব। চলো দেখি পুকুরে, চল দেখি পুকুরের দিকে মাটি কোথায় পাবো একটু।
একটু শক্ত মাটি তুলতে হবে মা। এই কাঁকড়া মাটি ওঠেনি এখন?
শক্ত মাটি তো তুলতে হবে,
আগে আগে কাঁকড়া মাটি উঠতো না আগে?
এখন আর কাঁকড়া আছে নাকি?
ওই যে কাঠটা না কালো এটা না, ওইটা নিচের মাটি, হ্যাঁ ওই দিকটা। আগে পাতাগুলো এগুলো পরিষ্কার করে দাও, পাতাগুলো সরিয়ে দাও। সবাই বলছে চারিদিকে, তো এমনিতে আমার উপর শনির প্রকোপ আছে। শক্ত মাটি মা এটা,
এটা শক্ত তো,
আরেকটু মাটি নাও। আমার উপর নাকি শনির প্রকোপ আছে, শনির শনির সাড়ে সাতি চলছে আজকে, নাকি শনি গ্রহ কি সব হচ্ছে। নিচে নিচের থেকে না, ওই হলুদ টাইপের মাটিটা নাও মা।
হলুদটা এ তো বেশি নরম,
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ ভালো করে মাটিটাকে না মা, ওইখানে পুরোটা বসে তুমি একটু দাবিয়ে নাও তো ভালো করে।
এটা হলে হবে।
হ্যাঁ এটা হলে বেশি হয়ে যাবে, অত অতটাও দরকার নেই। কত নরম নাকি আমার মাটিটা।
এক উপরে প্রথম যে নিয়েছিলাম শক্ত, তারপরে মাটিটা আবার
হুম বানাও এবার প্রদীপ বানাও, বানাতে পারবে মা?
প্রদীপ একটা বড় প্রদীপ করে মুখ আমি
চারদিকে হ্যাঁ গোল করে চারদিকে প্রদীপের মতো মুখ করে নেবে। দিয়ে না মা একটু গ্যাসের উপর রাখি রেখে শুকিয়ে নেবো কি? আরে করো না, এ এটা মাটিটা নরম হয়েছে, আর একটু শক্ত করতে হবে। কী বলছো শক্তিকা? ও কি মা আলো দেওয়া আছে, মাছ বাড়বে নাকি? বড় এত। আচ্ছা না সে পুকুর ঘাটে একটু কাজ হচ্ছে, মাটি একটু ছোট করে নাও মা, অনেকটা বেশি হয়ে গেল মনে হয়, একটু কমে নাও। আজকে সত্যি বলতে কি আমার শরীরটা ভীষণই খারাপ, বাম হাতে কাঁধের কাছে জয়েন্টটা সারাদিন ভীষণ যন্ত্রণা করছে, আমি সারাদিনটাই শুয়ে আছি বিছানায়। তারপরে মা প্রচুর কাজের চাপ, মা বাবার প্রচুর কাজে, বাবা গতকাল রাতে সারা রাত কালী পুজোতে ছিলেন, তো বাবার মানে একটু ঘুমিয়েছেন। তারপরে মারও প্রচুর কাজের চাপ, এই জন্য আর সারাদিন সময় করা হয় না। আর একটু বড় করো, মেলে নাও মেলে নাও আস্তে আস্তে করে।
এটা সকালের দিকে দুপুরের দিকে করে রোদে দিয়ে দিলে হয়ে যেত।
করে রোদে দিয়ে দিলে হয়ে যেত। না আরও একটু শক্ত মাটি হলে না আর একটু ভালো হতো।
আর শক্ত আর কোথায় যাবে।
হোক, সেটা নিয়ে উঠে আসো, উঠে আসো, ঘরে আসো, দেখা যাবে কি করা যায়। হাতটা ধুয়ে নাও আর পাতাটা নিয়ে চলে আসো এরকম। আজকে নাকি জ্যোতিষবিদদের কাছে একটা মহাজাগতিক দিন, তো দেখা যাক, সমস্ত মানুষ বলছেন, তো নিশ্চয়ই সবাই ভুল বলছেন না, হয় খারাপ হোক না হোক, আর ভালো কিছু হোক না হোক, খারাপও তো কিছু হবে না, প্রদীপ জ্বালানো হবে, এ তো খারাপ কিছু নেই। হয়তো অনেকে বলবেন যে অন্ধবিশ্বাস, হ্যাঁ হতে পারে অন্ধবিশ্বাস। আসল কথা যাদের ফ্যামিলিতে বিভিন্ন সমস্যা লেগে থাকে না, অসুখ বিসুখ বা বিভিন্ন রকম সমস্যা লেগে থাকে, তাদেরকে বিভিন্ন রকম কথা বিশ্বাসও করতে হয়, শুনতেও হয়, কিছু করার নেই, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। তো মা মোটামুটি বানিয়েছে ওটা, ওটাকে একটু ঘরে নিয়ে গেলে আমি সুন্দর করে প্রদীপের শেপ দেবো, চেষ্টা করব কেমন কি করা যায়।
চল।
চলো চলো আগাও তুমি সামনে দিকে, হ্যাঁ আলো দেখাচ্ছি পিছন থেকে। মায়ের মোটামুটি অ্যাসিডিটি ট্যাসিডিটি হয়ে একটু ঝামেলা হয়ে গেছে। আর আমি মাটিটাকে একটু উনুনের কাছে রেখে শুকিয়ে নিয়েছি, শক্ত করে নিয়েছি, ভালো করে এরকম দলাই মলাই করবো। এবার টেবিলটাও একটু কাদা হয়ে যাচ্ছে, দিয়ে সুন্দর করে প্রদীপটা বানাবো। যে কোনো জিনিস বানাতে অনেকটাই সময় লাগে, জীবনে এখন জিনিস বানানো বানানো হয়নি, আজকে প্রথমবার বানাবো প্রদীপ। এটা খালের মাটি হলে সুন্দর হতো, এই মাটিটা আমাদের এদিকে হলে আঠালি মাটি, এই মাটিটা প্রচণ্ড বাজে মাটি, না ভালো কিছু হয় না আর কি। যাই হোক, এই মাটিকে কাজে লাগিয়েই বানাবো প্রদীপ। অলরেডি বানানো শুরু করে দিয়েছি, সেই কমেন্ট করে জানাবেন যে প্রদীপটা কেমন হলো। পঞ্চমুখী প্রদীপ আছে আমার বাড়িতে, বাট পঞ্চমুখী প্রদীপ তো লাগবে না কাজে, চারমুখী প্রদীপ লাগবে, যার ফলেই সমস্যাটা বেড়েছে আর কি।
তো মোটামুটি এতক্ষণ পরিশ্রমের পরে মোটামুটি আমার চার মুখ প্রদীপ রেডি, দেখতেই পাচ্ছেন। জানি না কতটা ভালো হয়েছে, চেষ্টা করেছি আমার মতো করে বানানোর, আমি তো কোনোদিন বানাইনি কিছু। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন সাতটা বাজে, আটটা আঠারোতে নাকি জ্বালাতে হবে, তো আটটা পর্যন্ত অপেক্ষা, একটু ততক্ষণে হাওয়া লেগে শুকিয়েও যাক। আর মাকে বলবো চারটা বাতি বানাতে আর ভালো করে তেল দিতে।
প্রদীপটা বানিয়েছি, আর মা মাটিটা এখনও শুকনো হয়নি, মানে প্রদীপের মাটিটা কাঁচা আছে এখনও। প্রদীপটা মানে একটু সময়ও দেরি আছে, আগে থেকে একটু রেডি করে ফেলি, দিলে প্রদীপটা জ্বালানো হবে। তেলটা ঢেলে দেই প্রদীপে। তারপর বাতিগুলো, চারটা বাতি তৈরি করে রেখেছি, বাতিগুলো দিয়ে দিই এক এক করে। প্রস্তুত হয়ে পড়েছি। প্রদীপটা মাটিতে বসা মানে বসানো হয়নি, একটা কলা পাতা দিয়ে বসিয়েছি প্রদীপকে।
মা আঠারো হয়ে গেছে, জ্বালাও, আটটা আঠারো হয়ে গেছে,
হ্যাঁ, প্রদীপ এবারে জ্বালিয়ে দেবো। আটটা আঠারো হয়ে গেছে।
জ্বালাও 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 মা তাড়াতাড়ি। মোটামুটি সমস্ত প্রথা মেনে প্রদীপ জ্বালানো হয়েছে। তো এবার যেটা হচ্ছে ঘটনা, আমার শরীরটা প্রচুর খারাপ। মা জলের বোতল দিয়ে একটা, ও সেখানে আছে, ব্যথা করছে, হাত টাত যন্ত্রণা করছে। আজকে খাওয়ার আগে একটা খালি পেটে ওষুধ খাবো, আর প্যারাসিটামল খেতে হবে, আর একটা অ্যাসিক্লোফেনাক খেতে হবে।
প্রচুর ব্যথা করছে হাত, বাম হাতের এই জয়েন্টটা প্রচুর যন্ত্রণা করছে, মানে এইদিকে পাশ ঘুরেও শুতে পারছি না। তো একটা খালি পেটে ওষুধ খেয়ে নে। দাও আমার দাও। রুটি কি দিয়ে খাবো মা?
ঢেঁড়স আর সেই ইয়ে বিনস ভেজেছি,
ঢেঁড়স আর বিনস ভেজেছ,
ঝিঙের তরকারি আছে, খাবি?
দাও, ভালো আছে যদি খেয়ে নেবো, নষ্ট করা হবে নাকি তরকারি? দাও। তো রাতের বেলা খাওয়া দাওয়া হবে, বাবা বাড়িতে নেই, একজনের বাড়িতে নিশি প্রহর নাম হরির নাম সংকীর্তন বসছে, সেখানেই গেছেন বাবা। তো বাবা ওইখান থেকে নিতানি প্রসাদ খেয়েই আসবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।